কি কি জন্য করলে এই ঘটনা, কেন ঘটালে?
হাতটা পেছনে বেঁধেছে, বেঁধে আমার লিঙ্গটা কেটে দিয়েছে।
আচ্ছা।
প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল প্রেমিকা।
এইটাই জানতে।
ডোমজুড় থানার অন্তর্গত পার্বতীপুরের ঘটনা। আব্দুর রহমান নামে ওই প্রেমিক এসএসকেএম হাসপাতালে ভর্তি। প্রেমিকা সোমাইয়া খাতুনকে আটক করেছে পুলিশ। জানা গেছে, দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু কোনো কারণে সোমাইয়াকে ব্ল্যাকমেল করছিল আব্দুর। গতরাতে তাকে ডেকে পাঠায় সোমাইয়া। গতরাতে বাড়ির কাছে বাগানে ডেকে নিয়ে যায়, গাছের সঙ্গে তাকে বেঁধে দেয়, চোখ ঢেকে দেয়, এরপর ধারালো অস্ত্র দিয়ে কেটে দেয় পুরুষাঙ্গ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পরিবারের লোকেরাও ঘটনার নিন্দা করেছেন।
মানে ভালোবাসা ছিল, আর মানে ওকে ডেকেছে, ডেকে বাগানে নিয়ে গেছে, বাগানে নিয়ে গিয়ে চোখ ফোক বেঁধেছে, বলছে তোমার সারপ্রাইজ দেবো বলে, তারপরে ওই ব্লেড দিয়ে কেটে দিয়েছে, ছুরি ছুরি দিয়ে কেটেছে।
হুম। এই নিচে করো। আচ্ছা, বলছি কতদিন ধরে কি সম্পর্ক ছিল জানেন?
ওটা আমি ঠিক জানি না, তবে বছর দুয়েক হবে।
কি দুই মানে ছেলে মেয়ে দুজনের বাড়ি কি একই এলাকায়?
হ্যাঁ, একই পাড়াতে, একই পাড়াতে দুজনে একটু তফাতে আছে।
একই বাড়ি, বলুন কি? আচ্ছা।
বাবার ওই দোকান আছে, মানে এ দোকান, মানে ওই বাচ্চাদের খাবার টাবার এইসব দোকান।
বাচ্চা।
আর মেয়ের বাবা তো দোকান আছে সেই বাংলায়, কাজ ফাজ করে।
আচ্ছা,
আর এই ঘটনাটা ঘটিয়েছে।
মানে এ, কি ভাবছেন পাড়ার লোক হিসাবে আপনি?
এ তো ভালো জিনিস নয় তো, এ তো আরো তো খারাপ, এ তো খতরনাক জিনিস একদম। এরম নোংরামি তো এর আগে তো এরম হয়নি, এই এই সব হচ্ছে এখন।
আপনার নাম?
আমার নাম শেখ জাহাঙ্গীর।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম পা- সে পার্বতীপুর মোল্লাচক শেখপাড়া।
বলছি কি হয়েছে দাদা?
মানে ও তো মানে আমি যখন এখান থেকে নিয়ে যাই, আমার তো কিছু জানা জানাই নে। তো পরে যখন আমি হসপিটালে যাই তখন ছেলে বায়ান দেয় যে আমার ঘটনাটা এইরকম এইরকম হয়েছে।
হ্যাঁ, এদিকে দাদা।
মেয়েটা আমার মানে চোখটা বেঁধেছে আর হাতটা পেছনে বেঁধেছে, বেঁধে আমার লিঙ্গটা কেটে দিয়েছে।
আচ্ছা, এ- এটা কি প্রেমের সম্পর্ক ছিল নাকি এদের?
এইটাই জানতে পারি। হ্যাঁ, আমাদের বলতে ভালোবাসা ছিল।
আচ্ছা, তা ভালোবাসা থেকে এরকম হলো কেন?
তা বলতে পারবো না কি কেন হলো না হলো, ওটা তো আমি জানি না, আমার তো না।
আপনি কি আপনি কি দেখেছিলেন ছেলেটাকে? মানে হসপিটালে নিয়ে গেছেন তো আপনি?
হ্যাঁ, ছেলেটাকে হসপিটালেই দেখেছি তো।
আচ্ছা, কোথায় কোথায় বাড়ি ছেলেটার?
এই তো
বয়স কিরকম হবে?
উম, কুড়ি একুশ বছর।
একটু নাম?
নাম হচ্ছে ওর কাইফ। হ্যাঁ, ইয়ে ওর কি নাম, আব্দুল রহমান।
আচ্ছা, বলছি এই যে কতদিন ধরে ছিল এরকম প্রেমের সম্পর্ক, কিছু জানেন মেয়েটার সাথে?
না, তা বলতে পারবো না, তা আমি বলতে পারবো না।
ও মেয়েটা কি এখানকার মানে স্থানীয়?
হ্যাঁ, এখানকারই মেয়ে।
পুলিশ তো গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, তাকে তো পুলিশ মানে ডোমজুড় থানা থেকে কেস হয়ে মেজবাবু মানে আমার সামনেই মেজবাবু বললো আমি এক্ষুনি পার্বতীপুরে যাবো, আমাদের ঘরেই জিজ্ঞেস করলো। আর আমাকে ফোন নম্বর দিছিল, ওই বললো পিজিতে যে যেদিন কোনো অসুবিধে সুবিধা হয় আমাকে একটু ফোন করবে।
আচ্ছা, এই যে ঘটনা, এটা তো অনেক বিরল ঘটনা, সবসময় সচরাচর দেখা যায় না। আপনারা কি ভাবছেন প্রতিবেশী হিসাবে, মানে আপনাদের কি ব- মতামত?
আমাদের মতামত আমরা কি করে বলবো বলুন, সঠিক যেটা মানে অপরাধী হয়ে থাকে, যে অপরাধ অপরাধের সাজা পাবে। আবার আমাদের ছাড়া তো আমরা কিছু বলতে পারবো না। আমাদের ব্যক্তিগত কোনো মানে সে এ নেই।
যে আমি কাউকে অপরাধী বলতে পারবো। আইনের মারফতে গেছে, আইনে বেরো বুঝবে যেটা হবে সেটাই।
আপনার নাম?
আমার নাম সবুল লস্কর।
আর মেয়েটার নাম কি জানো?
না, মেয়েটার নাম উম, সুমাইয়া। সুমাইয়া।
সোমাইয়া।
হ্যাঁ।
বয়স কিরকম হবে?
আপনার সন্তানকে ইংরেজি বিষয়ে দক্ষ করে তুলতে চান, কিন্তু কোন স্কুলে ভর্তি করাবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী শীতলকুচির অ্যাজলিন একাডেমিতে। আমাদের এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকেই পঞ্চম শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। সন্তান আপনার, শিক্ষা আমাদের, ভবিষ্যৎ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানকে ইংরেজি বিষয়ে দক্ষ করে তুলতে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের এখানে ইংরেজি মাধ্যমে পঠন পাঠন করানো হয়। পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানে উচ্চশিক্ষিত এবং অভিজ্ঞ শিক্ষিকাগণ দ্বারা ইংরেজি মাধ্যমে যত্ন সহকারে শিক্ষার্থীদের শিক্ষাদান করা হয়। নির্দিষ্ট পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটানোর জন্য খেলাধুলো, কম্পিউটারের বিশেষ ব্যবস্থা রয়েছে। এছাড়াও বিজ্ঞান বিভাগের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। সুন্দর, স্বচ্ছ এবং নির্মল পরিবেশে মনোরম বিদ্যালয় গৃহে পড়াশোনার উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান শীতলকুচির অ্যাজলিন একাডেমি। আমাদের ঠিকানা শীতলকুচি হাসপাতাল পাড়া, গার্লস স্কুলের সন্নিকটে, অ্যাজলিন একাডেমি, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর eight nine two seven seven five three five eight two. অবিলম্বে যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত। ধন্যবাদ।